আসসালামু আলাইকুম। এখন এই বিষয়টা মোটামুটি ক্লিয়ার যে জনাব ডক্টর ইউনুসের ব্রিটেন সফরটা কোনো রাষ্ট্রীয় সফর নয় এবং ব্রিটেন প্রধানমন্ত্রীর সাথে তার কোনো সাক্ষাৎ বা দ্বিপাক্ষিক মিটিং হচ্ছে না। অর্থাৎ ব্রিটেন থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রীয়ভাবে সফরের জন্য দাওয়াত করা হয়নি। তাহলে তিনি কেন এই সময় ব্রিটেনে গেলেন? তার উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা তাহলে এখন বোঝা যায় যে তারেক রহমানের সাথে মিটিং করাটাই মূল উদ্দেশ্য। তারেক রহমানের সাথে মিটিং করাটা এত জরুরি কেন? এত জরুরি হওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে দেশের অভ্যন্তরীণ কারণ, আর একটা ভূ রাজনৈতিক কারণ। দেশের অভ্যন্তরে সরকারের জনভিত্তি বা জনপ্রিয়তা অনেকটাই তলানিতে। যদি বিএনপি কোনো আন্দোলনে নামে, তাহলে জনগণের পক্ষ থেকে এই আন্দোলনের বিপরীতে কোনো প্রতিরোধ সরকার আশা করতেছে না, এটা ক্লিয়ার। সরকার বুঝতে পেরেছে যে তাদের অবস্থানটা এখন দেশের অভ্যন্তরে কোথায়। দ্বিতীয়ত হচ্ছে ভূ রাজনৈতিক একটা বড় ধরনের পরিবর্তন, যেমন ট্রাম্প প্রশাসন থেকে ইলন মাস্কের পদত্যাগ। সরকারের জন্য এটা একটা ডিজাস্টার, কারণ ট্রাম্প প্রশাসনের উপর প্রভাব বিস্তার করার ক্ষেত্রে ইলন মাস্ককেই বাংলাদেশ সরকার একটা মাধ্যম বা লিঙ্ক হিসাবে গ্রহণ করেছিলেন। এখন সেই ইলন মাস্ক ট্রাম্প প্রশাসনের সাথে যুক্ত তো নয়, বরং আরও বিরোধিতায় লিপ্ত হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে পল কাপুরের দায়িত্বভার গ্রহণ করার প্রক্রিয়াটা শুরু হয়েছে। পল কাপুর কে? পল কাপুর হচ্ছে এর আগে ডোনাল্ড লু দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ায় যে দায়িত্বে ছিলেন, আমরা জানি ডোনাল্ড লু আমাদের দেশে কি পরিমাণ ভূমিকা রেখেছে, পাকিস্তানে কি পরিমাণ ভূমিকা রেখেছিল, আমরা সবই জানি। ওই পদে ট্রাম্প প্রশাসন এই পল কাপুরকে নিয়োগ দিয়েছেন, কিন্তু তিনি দায়িত্বভার গ্রহণ করেছিলেন না। তার দায়িত্বভার গ্রহণ করার প্রক্রিয়াটি শুরু হয়েছে গত রাত 8টা থেকে সিনেটে শুনানির মাধ্যমে। এই পল কাপুর অত্যন্ত পাকিস্তান বিদ্বেষী এবং ভারত প্রেমী। এই পল কাপুরের দায়িত্বভার গ্রহণ করার পর বাংলাদেশ সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়ে যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসন আবার এই পল কাপুরের মাধ্যমে, অর্থাৎ ভারতের দৃষ্টিতে বাংলাদেশকে দেখতে পারে। এটাও একটা এই সরকারের জন্য অত্যন্ত নেতিবাচক একটা বিষয়। আর একটা হচ্ছে এই সরকারের পিছনে সেটা ডিপ স্টেট বলেন বা একটা অদৃশ্য শক্তি যে ক্রিয়াশীল ছিল, সেই শক্তি আর এখন এই সরকারের উপর খুব একটা খুশি নয়, কারণ করিডোর ইস্যুতে সরকার কোনো সফলতা দেখাতে পারে নাই, এমনকি পোর্টের বিষয়টিতে। সবারই কিছু না কিছু স্বার্থ থাকে, তাদের যে স্বার্থটা ছিল সেই স্বার্থ সংরক্ষণ করার মতো কোনো কিছু এই সরকার করতে পারে নাই এবং সেটা করার জন্য যে শক্তিমত্তা প্রয়োজন দেশের অভ্যন্তরে জনগণের উপর যে প্রভাবটা প্রয়োজন সেটা এখন বর্তমানে সরকারের নাই বলেই প্রতীয়মান হচ্ছে। এই কারণে সরকারের উপর থেকে এই অদৃশ্য শক্তির সমর্থনটা অনেকটাই কমে গেছে। আবার তারেক জিয়া বা বিএনপি বা তারেক জিয়ার সাথে এই অদৃশ্য শক্তির একটা যোগাযোগ স্থাপিত হয়েছে বলেও অনেকে বলে থাকেন। তারেক জিয়া যখন বলেছেন যে করিডোর এবং পোর্টের বিষয়টি আসলে নির্বাচিত সরকারের কাজ, এটা অনির্বাচিত সরকারের কাজ নয়, এটাকে এই অদৃশ্য শক্তি একটা বিএনপির পক্ষ থেকে বা তারেক জিয়ার পক্ষ থেকে একটা গ্রিন সিগন্যাল হিসেবে গ্রহণ করেছে। এইসব বিষয়ের কারণে সরকার অনেকটাই একটা ঝড়ের কবলে আছে বা রাজনৈতিক চাপের মধ্যে আছে। সরকার আর নিজেকে সিকিউর মনে করতেছে না। এই কারণে এতদিন বিএনপিকে দূরে সরে রাখলেও এখন আর বিএনপিকে দূরে সরে রাখার মতো অবস্থায় সরকার নেই। বিধায় তাড়াহুড়া করে যে কোনো পদ্ধতিতেই হোক না কেন তারেক জিয়ার সাথে একটা মিটিংয়ে একটা সমঝোতার পথ তৈরি করার প্রক্রিয়ার জন্যই সরকারের বা ইউনূস মহোদয়ের এই লন্ডন গমন। আর পুরস্কার নেওয়ার বিষয়টি হচ্ছে গা, একজন রাষ্ট্রপ্রধান একজন রাজনীতিবিদের সাথে সাক্ষাৎ করার জন্য, মিটিং করার জন্য কখনোই কোনো আনুষ্ঠানিক বিষয় ছাড়া দেশের বাইরে যেতে পারেন না, এটা দেখতেও দৃষ্টিকটু। বিধায় এই পুরস্কারের বিষয়টাকে সামনে নিয়ে আসা হয়েছে। এই পুরস্কারটা এমন কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। আর এই পুরস্কার এখন পর্যন্ত ডক্টর ইউনূসের বিষয়টি এখনও কনফার্ম নয়। যাই হোক, জনাব ডক্টর মুহাম্মদ ইউনুসের লন্ডন সফর মূলত এই সরকারের দুর্বলতাকেই সামনে নিয়ে এসেছে, এই সরকারের নাজুক অবস্থাকেই সামনে নিয়ে এসেছে বলে বিজ্ঞজনেরা মনে করে থাকেন।